যদি আপনি দুনিয়াতে প্রকৃত মুমিন আল্লাহর বান্দা হয়ে যদি দুনিয়া ত্যাগ করেন, আমার আল্লাহ সুসংবাদ দিচ্ছেন তারা হবে জান্নাতি। আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে নাম রেখে মুসলমান হওয়া যায় না। মুসলমানের ঘরে নাম রেখে এবং আব্দুল্লাহ আব্দুর রহমান গরুর মাংস খেয়ে আপনি প্রমাণ করবেন জাতির সামনে, সমাজের সামনে, আলেমের সামনে, আমি প্রকৃত মুমিন, প্রকৃত বান্দা, আমি তাকওয়াশীল ব্যক্তি। তাহলে এটা কখনোই হতে পারে না যতক্ষণ পর্যন্ত আপনি কর্মের দ্বারাই প্রমাণ না করবেন। কর্মের দ্বারাই প্রমাণ করার বড় মাধ্যম হচ্ছে কি? ইবাদত করতে হবে, দান খয়রাত করতে হবে, বড়দেরকে সম্মান করতে হবে এবং ছোটদেরকে স্নেহ ভালোবাসা দিতে হবে। এক কথায় আল্লাহকে মানতে হবে, রসুলকে মানতে হবে, আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তারিকায় পদ্ধতিতে আমাদেরকে এই দুনিয়া কি করতে হবে? ভ্রমণ করতে হবে। তাহলে আপনি প্রকৃত মুমিন হতে পারবেন, প্রকৃত তাকওয়াশীল ব্যক্তি হতে পারবেন। আমার আল্লাহ আর এক জায়গায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো যেইভাবে ভয় করা উচিত এবং সঠিক শুদ্ধ কথা এবং সঠিক কথা বলো। এ আয়াত প্রমাণ করে, এ আয়াত আল্লাহ প্রমাণ করছে যে আল্লাহকে আমাদেরকে তাকওয়াশীল হতে হবে, ভয় করতে হবে, তাকওয়াশীল পরহেজগার ইমানদার বান্দা অবলম্বন করতে হবে এবং সত্য কথা বলতে হবে, সঠিক কথা বলতে হবে। এক কথায় আল্লাহ বলেছেন, সত্য কথার কোনো মায়ের নাই, পবিত্র মালের কোনো বালা নেই। সত্য কথা বললে আপনি জয় হবেন, আর পবিত্র মাল ভক্ষণ করলে, আর পবিত্র মাল ভক্ষণ করলে পৃথিবীর যা ভালো কাজ করবেন সব কাজ আপনার আল্লাহ কবুল করবে। যদি হারাম খাদ্য খান এবং অপবিত্র মাল ভক্ষণ করেন, ওই অপবিত্র মাল ভক্ষণ করলে আমার আল্লাহ আপনার ইবাদত আল্লাহর কাছে গ্রহণ হবে না। আমার আল্লাহ বলেছেন যে পবিত্র মাল, ইন্নাল্লাহা তাইয়্যিবুন, আমার নবীজি বলছেন ইন্নাল্লাহা তাইয়্যিবুন, নিশ্চয়ই আল্লাহ পবিত্র এবং পবিত্র ছাড়া আল্লাহ কবুল করেন না।
পবিত্র মাল ভক্ষণ করতে হবে। অপবিত্র মাল আল্লাহ কবুল করেন না। আর অপবিত্র জিনিস আপনি ভক্ষণ করলে আপনার পাঁচ ওয়াক্ত নামাজ, এক কথায় মেন সাবজেক্ট, আল্লাহর যে উদ্দেশ্য, সে উদ্দেশ্য আল্লাহ কবুল করবে না। মেন সাবজেক্ট আপনার ফেল হবে। যদি আপনি স্কুলে যখন কলেজ যাবেন, এক অনার্সের উপরে ডিগ্রি করতে হয়, বাংলা হোক, ইংরেজি হোক, অ্যারাবিক হোক, যাই হোক না কেন, একটা সাবজেক্ট, ওই সাবজেক্ট যদি ফেল করেন, আদার সাবজেক্ট পাস করলে আপনাকে আর উপরে করা হবে না। তাই বলি, আমার আল্লাহ বলছেন, হালাল রুজি, হালাল ইনকাম, পবিত্র মাল যদি ভক্ষণ না করেন, আপনার এক নাম্বার প্ল্যাটফর্ম আল্লাহর কাছে কবুল হবে না। তাই আল্লাহ বলছেন, ওয়াকুলু কাওলান সাদিদা, সঠিক কথা বলতে। তাহলে সত্য কথা আমাদেরকে বলতে হবে, তাতে আপনার দুনিয়া যদি ছাড়তে হয়, ছাড়তেই হবে, আল্লাহর কথাকে মেনে আপনাকে দুনিয়া ছাড়তে হবে। যদি আপনি সঠিক কথা বলতে চান, যদি আপনার সঠিক কথা বলতে যদি আপনাকে কেউ দ্বিধাবাদ করে, আল্লাহর কথাকে অস্বীকার করা যাবে না। তাই বলি আমি আপনাদেরকে, সত্য কথার কোনো মায়ের নাই, পবিত্র মালের কোনো বালা নেই, একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে।